আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বার কাউন্সিল এক্সাম নিয়ে কিন্তু আমাদের সবার কিছু কোশ্চেন থাকে যে বার কাউন্সিল এক্সামের সিলেবাসটা কী, বা এই সিলেবাস অনুযায়ী আমি কোন কোন বই পড়ব এবং এই বইগুলো থেকে আমি আমার প্রস্তুতি কিভাবে নিব বা কিভাবে শুরু করব। সো এই ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টাই শেয়ার করব। বার কাউন্সিল এক্সামের সিলেবাসে যদি আসি, তাহলে বার কাউন্সিল এক্সাম দিতে হলে আমাদেরকে সাতটা আইন পড়তে হয়। সো এই সাতটা আইনের ওপরে প্রথমে এমসিকিউ পাস করতে হয়, তারপরে রিটেন এবং ফাইনালি ভাইভায় উত্তীর্ণ হয়ে কিন্তু অ্যাডভোকেট হতে হয়। সো বার কাউন্সিল এক্সামের জন্য আমাদেরকে যে সাতটি আইন পড়তে হয় তার মধ্যে রয়েছে C R P C, penal code, evidence act, C P C, সুনির্দিষ্ট প্রতিকার আইন বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট। এছাড়াও আরও দুইটি আইন রয়েছে, লিমিটেশন অ্যাক্ট এবং বাংলাদেশ বার কাউন্সিল অর্ডার। এর পরবর্তী যে কোশ্চেনটা আসে যে এই সিলেবাস অনুযায়ী আমি কোন কোন বই কাভার করব বা কোন কোন বই আমি পড়ব। সো এইটা বেসিক্যালি ডিপেন্ড করে যে আপনি কোন বইটা কিনছেন। এটা ভালো বই কিন্তু অনেকগুলো বইয়ের সমান, যে আপনি আপনাকে অনেকে অনেক বই সাজেস্ট করবে, তো সেই অনুযায়ী আপনি অনেকগুলো বই কিনবেন। আমি কিন্তু এখানে যে বইগুলো রেখেছি এই বইয়ের বাইরেও আমার অনেকগুলো বই আছে, কারণ আমি বুঝতাম না, আমাকে যে যা সাজেস্ট করতো আমি তাই কিনে ফেলতাম। তো আপনি এটা কখনোই করবেন না, আপনি জাস্ট স্পেসিফাই করবেন যে আপনি কোন বইটা ভালো বাজারে, এটা আইডেন্টিফাই করে আপনি একটা বই কিনবেন এবং সেই বইগুলো আপনি আপনার কাছে রাখবেন। এই সাতটা আইন আপনি সবসময় আপনার কাছে রাখবেন। যদিও এখানে আমার দুইটা নাই, আমি বাড়িতে রেখে আসছি। আলী আক্কাস স্যারের যে সিপিসি বইটা দেখালাম, এই বইটা বেশ ভালো এবং আমি এভিডেন্স অ্যাক্টের জন্য এখানে বেয়ার অ্যাক্ট রেখেছি, তারপর penal code and then C R P C, এই যে এই বইগুলা আপনি কি তারপরে এই বইগুলা পড়বেন এবং এই বইগুলা তখন পরবর্তীতে কোশ্চেন আসে যে এই এতগুলা পেজ, এত বড় একটা একটা হচ্ছে সিলেবাস, দেন এত মোটা একটা বই, এতগুলো চ্যাপ্টার, এতগুলো টপিকস, এতগুলো ধারা আমি কীভাবে পড়বো বা কীভাবে মনে রাখবো, কীভাবে শুরু করবো আমার প্রস্তুতিটা। সো এই ক্ষেত্রে আমার প্রথম যে কথা এটা হচ্ছে যে আপনি প্রথমে ধারা সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া নেবেন এবং তারপর যে কোনো একটা বই চুজ করবেন। এখানে আমি ল এক্সাম এক্সপার্ট বুক পড়ে কিন্তু এমসিকিউ পাস করেছি। সো আপনাকে যে এই বইটা কিনতে হবে এমন না, আপনি বাজার থেকে যে কোনো একটা বই কিনবেন এবং সেই একটা বই দেখে আপনি ধারা পড়বেন প্রথমে এবং সেই ধারা অনুযায়ী আপনি একটা বই কাভার করবেন। আপনি একটা বই যখন কাভার করে ফেলবেন, আপনি বারবার ওই বইটাই রিভাইজ করবেন। মানে বারবার বই চেঞ্জ করলে কি হবে, আপনার যে প্রস্তুতি এটা ভালো হবে না, আপনি বুঝতে পারবেন না, আপনার সব কিছু এলোমেলো হয়ে যাবে। আপনি যখন এমসিকিউ পাস করে ফেলবেন তখন আপনি রিটেনের জন্য আমি এখানে আইন প্যাড কিনে নিয়েছি প্রিভিয়াস কোশ্চেন পড়ার জন্য, আপনি যে কোনো বই কিনে নিতে পারেন। এর পরবর্তীতে যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে আমি এখন আমার প্রস্তুতিটা মানে কোন বই থেকে শুরু করব বা কীভাবে শুরু করলে আমার জন্য সহজ হবে। তা আমি বলবো আপনি ছোটো আইন থেকে শুরু করতে পারেন, যে এভিডেন্স অ্যাক্ট রয়েছে বা আপনি বার কাউন্সিল অর্ডার রয়েছে, লিমিটেশন অ্যাক্ট রয়েছে, এই আইনগুলো ছোটো, সো আপনি ছোটো আইনগুলো আগে কাভার করবেন। এছাড়া রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের যে বইটা, এই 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 সাবজেক্টে কিন্তু আপনি শেষ করতে পারেন। তো আপনি যখন ছোটো চারটা আইন শেষ করবেন তখন কিন্তু আমি তো অলমোস্ট চারটা শেষ করে ফেলেছি এবং এগুলো তো আমি বুঝতে পারছি, তার মানে কি এখন আমি বড় আইন ধরতে পারি এবং আমার কাছে এখন সহজ লাগছে। তো তারপরে আপনি সিআরপিসি পড়বেন, বা সিপিসি আপনার যেটা ভালো লাগে, অনেকের ক্রিমিনাল প্রসিডিংসে ভালো লাগে, অনেকের সিভিলে ভালো লাগে। এরপর আপনি সাথে সাথে পেনাল পড়বেন এবং সিআরপিসির সাথে আপনি পেনাল মানে মিক্স করে পড়ার চেষ্টা করবেন এবং সিপিসির সাথে আপনি বেসিক্যালি সুনির্দিষ্ট প্রতিকার আইনটা পড়ার চেষ্টা করবেন। তখন কি হবে, তখন হচ্ছে আপনার জন্য বুঝতে সুবিধা হবে এবং আপনি কানেক্ট করতে পারবেন যে কোন বিষয়টার সাথে আসলে কোন বিষয়টা রিলিভেন্ট।
সো প্রথমে সিলেবাসটা ঠিক করবেন, তারপর সিলেবাস অনুযায়ী বইগুলোকে সিলেক্ট করবেন, তারপর আপনি আপনার প্রস্তুতি শুরু করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।